গল্প কথা চ্যানেলে সবাইকে স্বাগত আজ আমি একটি গল্প পড়ে শোনাব দ্বার কাক ও ময়ূরপুচ্ছ এক স্থানে কতকগুলো ময়ূরপুচ্ছ পড়িয়াছিল এক দ্বার কাক দেখিয়া মনে মনে বিবেচনা করিল যদি আমি এই ময়ূরপুচ্ছগুলো আপন পাখায় বসাইয়া দিই তাহা হইলে আমিও ময়ূরের মতো সুশ্রী হইব এই ভাবিয়া কাক ময়ূর গুচ্ছগুলো আপন পাখাই বসাইয়া দিল এবং দ্বারকাকদের নিকটে গিয়া তোরা অতি মিচ ও অতি বিশ্রী আর আমি তোদের সঙ্গে থাকিব না এই বলিয়া গালাগালি দিয়া ময়ূরের দলে মিলিতে গেল ময়ূরগণ দেখিবা মাত্র তাহাকে কাক বলিয়া বুঝিতে পারিল সকলে মিলিয়া তাহার পাখা হইতে একটি একটি করিয়া ময়ূর পুচ্ছগুলি তুলিয়া লইলো এবং তাহাকে নিতান্ত অপদার্থ স্থির করিয়া এত ঠোকরাইতে আরম্ভ করিল যে দ্বারকাক জ্বালায় অস্থির হইয়া পলায়ন করিল অনন্তর সে পুনরায় আপন দলে মিলিতে গেল তখন দ্বারকাকেরা উপহাস করিয়া কহিল ওরে নির্বোধ তুই ময়ূর পুচ্ছ পাইয়া অহংকারে মত্ত হইয়া আমাদিগকে ঘৃণা করিয়া ও গালাগালি দিয়া ময়ূরের দলে মিলিতে গিয়াছিল সেখানে অপদস্থ হইয়া আবার আমাদের দলে মিলিতে আসিয়াছিস তুই অতি নির্লজ্জ এই রূপে যথোচিত তিরস্কার করিয়া তাহারা সেই নির্বোধ নারকাকে তাড়াইয়া দিল উপদেশ যাহার যে অবস্থা সে যদি তাহাতেই সন্তুষ্ট থাকে তাহা হইলে তাহাকে কাহারও নিকট অপদস্থ ও অবমানিত হইতে হয় না নমস্কার